ছেলের যা ভাষ্য কাল রাত্রে আমরা শুনেছি, ওই রাকিবের, ওকে এখানে ডাইকে লিছে আসকার নামের একটা ছেলে, ডাইকে লিয়ে ওই সাথে সাথে যাইতে লেগে ওর পেছন থেকে আসছে। আর পরবর্তী শুনেছি আসকানের সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে ওই সেই কুয়েত থেকে, সত্য মিথ্যা আল্লাহ জানে।
দিবে ছাড়ে না।
তো যখন লিয়ে যাচ্ছে, লিয়ে যাওয়া অবস্থা ওদের হাতে বড় রামদাও ছিল, শাবলও ছিল। ওরা ফার্স্ট করে পেছন থেকে ধরেছে, আসকান কেটে পড়েছে। কাটে পড়ার পরে তখন ওই ছেলে ধরে বলেছে, তো যদি একটা সাউন্ড করিস মেরে ফেলবো। এই কৌশলে তারা হোসেনের বাসার মধ্যে নিয়ে গেছে। বাসার মধ্যে নিয়ে যায় তো নির্যাতন। বাসার মধ্যে নিয়ে যাওয়ার পর কি ঘটনা ঘটেছে সেটা হলো, হোসেনের মেয়ে ওই ছেলেটাকে সেভ করার স্বার্থে একটা ঘরের মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাবো তোমার কাজ মেরে ফেলবি। তো ও তখন ঘরে সিটকানি দিয়ে দিছে আর একটা রুমের। ওই মেয়েটা ওই রাকিবকে বাঁচানোর জন্য আলাদা রুমে সিটকানি দিয়ে দিয়েছে, তোমার কাজ মেরে ফেলবি, তুমি ফোন দাও। ওই সময় রাকিব ফোন দেয় তিন চার জনের কাছে, তার মধ্যে বাপের কাছেও দেয়, আর যে দুই তিন জনের কাছে দেয় তারা কিন্তু আসেনি, তারা কেউ ঘুমেছিল, আনরেডি অবস্থা ছিল। এই ফোন পায় তখন এখানে, হ্যাঁ আচ্ছা, যে এটা তার প্রমাণ।
লাস্ট ফোন আইছিল আমার কাছে, লাস্ট ফোন আইছিল আমার কাছে তখন বারোটা চল্লিশ বাজে।
হয় কোন একটাই।
হ্যাঁ, তারপরে যখন এরা ওই ফোন দেওয়ার পরে আর বাপ যখন গেছে তখন বাপকে কুবাইছে, আমি সংক্ষেপ বলি এখন, ওর বাপকে কুবাইছে। আর এই ঘরের মধ্যে এই ছেলেটাকে তুলে নিয়ে গোটা গ্রামের মেয়ে মানুষ পুরুষ মানুষ ওই দরজার সামনে আহাজারি করছে, এত চিৎকার করেছে, গোটা গ্রামের কি যে একটা আতঙ্ক মানে সৃষ্টি করেছে ওই দিন, এই গ্রামবাসীরা জানে।
হাজি সাহেব তার বড় ভাই তার তাকে দেয়নি।
এমনকি ওর ভাব ভাই সাদেক হাজি এখন জামাত করে, যেটা নূর হোসেন আপন ভাই, গ্রামের অবস্থা তলতল কি হচ্ছে সে কথা এখন বলবো না, যদি দুলু চাচা আসে সেদিন বলবো। রাজনীতির দিকে আমি যাচ্ছি না, এই ঘটনার কথা বলি। তারপরে যখন ওখানে নির্যাতন ইনজেকশন পুশ করেছে, অজ্ঞানের ইনজেকশন পুশ করে ছেলেটা নির্যাতন করেছে। আর ইয়ে তো ইয়ে তো বাইরে আছে, মুন্টু তো বাইরে আছে, ওই হাজারি করতেছে। ওর আমার ধর আমার এক ওয়াজেদ আছে কি
না, নাই, কিন্তু
ধরো ছোটখাটো একটা প্রধান, ওর যারা ধরেছে ওর গায়ে আমার ওর গোটা বডির রক্ত আসছে, ওর গোটা বডির রক্ত ওর গায়ে ভরে গেছে।
বড় বড় গোটা রক্ত।
যাক, এটা অবস্থা। পরে ওইখানে আমার জাহিদ, আমার ওখানে কয়েকটা ছেলেপেলে থানার ফোন দিল, ট্রিপল নাইনে ফোন দেওয়ার এক ঘন্টা পরও পুলিশ আসতেছে না। তারপরে এক ঘন্টা পর আবার ফোন দিয়ে তখন যখন বলছে যে আপনারা এটা কি করতেছেন, একটা পরিবার আটকার, একটা নিরীহ পরিবার আটকারে ঘরের মধ্যে নির্যাতন করতেছে আর আপনারা আসতেছেন না।
ভিডিওটা দেখেন, আছে ভিডিও আছে।
পরে আসে ওই মন্টু আর ছেলেটা কালেক্ট করে ওরা হাসপাতালে পাঠাইছে। এর মধ্যে আরো ঘটনা আছে, সে কথা না বলি, যেহেতু ঘটনা ফিনিশ।
হ্যাঁ, আমরা।
মেয়ে কথাগুলো আপনার ভালো করে গুরুত্ব সহকারে শুনুন, মেমোরি দিতে হবে। শুধু দল থেকে বাদ দেওয়াটাই চূড়ান্ত বিচার হবে না, থানা থেকে এদের কেসের সুবিচার একটা আসতে হবে। এটা আপনাদের।